প্রথমে দেখছেন রেয়ন কাপড়ের উপরে কাজ রয়েছে, খুব সুন্দর কাজ রয়েছে। প্রতিটা প্রিমিয়াম কুর্তি রয়েছে, সাইডে বর্ডার, সাইজ থাকছে একটা আসছে চকলেট কালারের উপরে। প্রতিটা পনেরো পার্সেন্ট ছাড় রয়েছে। অল ওভার সিকোয়েন্সের কাজ করা রয়েছে। গলায় কাজ খুবই সুন্দর দেখাচ্ছে। সেম প্যাটার্নের অন্য কালার আসছে খয়েরি কালার, লাল খয়েরি। গলায় কাজ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর রয়েছে। সাইডে বর্ডার দিয়ে অল ওভারের কাজ কাজ দেখাচ্ছে। তারপর কালার আসছে পার্পেল, লাইট পার্পেল, খুবই সুন্দর কালার রয়েছে এটা। নেভি ব্লু, সেম কাপড়ের উপরে same fabric, navy blue colour. Short কুর্তির মধ্যে প্রতিটা ডিজাইন রয়েছে। সাইজ ফ্রি সাইজ থাকছে, চেস্ট সাইজ থাকবে আটত্রিশ। একটা কালার হলুদ কালার, খুবই সুন্দর কালার, বিয়েবাড়ির সিজনের জন্য দারুণ কালার রয়েছে এটা। তুত কালার, কৃষ্ণ নীল, খুবই প্রিমিয়াম কাপড় রয়েছে। কাপড়টা দেখতে পাচ্ছেন খুবই ফাইন কাপড়। কাপড়ের উপরে প্যাটার্ন ড্র করা আছে, দেখাচ্ছি কাপড়, কাপড়ের উপরে প্যাটার্ন ড্র করা রয়েছে, দেখতে পাচ্ছেন ভিডিওতে। খুবই সুন্দর কাপড় রয়েছে। হলুদটা দেখতে পাচ্ছেন প্যাটার্ন ড্র করা রয়েছে। ঠিক আছে, আসছে প্যাটার্ন। বটল গ্রিন, প্রতিটা সাইজ চেস্ট সাইজ থাকছে থার্টি এইট ফর্টির মধ্যে, ফ্রি সাইজ যেটা। এইটা একটা খুবই সুন্দর কালার, প্রচুর চাহিদা এই কালারটা এখন। জাম কালার, বছর পুজোতে প্রচুর চাহিদা ছিল, এখনো প্রচুর চাহিদা রয়েছে। হালকা কাজের মধ্যে খুবই সুন্দর কাপড়, নরম কাপড়, জাম কালার। নেক্সট কালার আসছে খয়েরি, পুরোটাই হ্যান্ডওয়ার্কের উপরে দেখতে পাচ্ছেন কাজটা। নিচের বর্ডারটাও দেখতে পাচ্ছেন পুরোটা হ্যান্ডওয়ার্কের উপরে। সামনে বিয়ে বাড়ির সিজন, এগুলো দারুণ কালেকশন বিয়ে বাড়ির সিজনের জন্য। নেক্সট বড় প্রিন্টের উপরে যেটা চলছে ভিনেক বড় প্রিন্ট, সেগুলো কালেকশন দেখিয়ে দেবো। পুরো প্রতিটা প্রিমিয়াম ফ্যাব্রিক রয়েছে, অল ওভার প্রিন্টেড, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। প্রথম কালার সবুজ, সেকেন্ড কালার থাকছে পিঙ্ক, কালারটা প্রচুর চাহিদা রয়েছে।
খুবই কম দাম রয়েছে এখন, ডিসকাউন্ট চলছে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট, প্রিমিয়াম কাপড়। নেক্সট কালার আসছে ব্লু, লাস্ট কালার রেয়ন কাপড়ের উপরে ব্ল্যাক, ব্ল্যাকের উপরে প্যাটার্ন বড় প্রিন্ট, ফুল ফুল প্রিন্ট রয়েছে। নেক্সট আছে ভার্টিকান সিল্কের উপরে প্রিমিয়াম ভার্টিকান সিল্ক, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, round neck, all over print, premium কাপড় রয়েছে প্রতিটাই। সাইজ থাকছে আটত্রিশ চল্লিশ, ফ্রি সাইজ। নেক্সট কালার আসছে ক্রিম কালার, অফ হোয়াইট বাজেটা, ভি নেকের উপরে, ভি নেকের উপরে আরেকটি কালার আছে ভার্টিকান সিল্কের উপরে ব্ল্যাক। কালারটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালার রয়েছে, দাম খুবই কম দাম রয়েছে এখন, fifteen percent discount. Last colour আজকে খয়েরি কালার। বাড়িতে বসে বসে অনলাইনে ডেলিভারি আমাদের করা হয়, তার জন্য আপনাকে ডাইরেক্ট মেসেজ করতে হবে নিচে দেওয়া নাম্বারে।